আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আমাদের অনেকের ভিতরে অনেকে আছেন বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে শাদী হয় না। বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে শাদী হয় না। আমাদের ভিতরে এমনও অনেকে আছেন বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা হয় না। আজ এই দুইটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় ভাই বোনেরা, আপনাদের ভিতরে যদি এমন কেউ থাকেন যে বয়স হয়েছে বিয়ে শাদী হয় না, আবার এমনও যদি কেউ থাকেন বিয়ে হয়েছে বাচ্চা হয় না, তারা এই আমলটি করুন। যাদের বাচ্চা হয় না ইনশাআল্লাহ 30 দিনের ভিতরে আপনি সুসংবাদ পেয়ে যাবেন। যাদের বিয়ে শাদী হয় না তারা 41 দিনের ভিতরে ইনশাআল্লাহ সুসংবাদ পেয়ে যাবেন। যাদের বাচ্চা হয় না কয়দিন? 30 দিনের ভিতরে। যাদের বিয়ে শাদী হয় না 41 দিনের ভিতরে ইনশাআল্লাহ সুসংবাদ পেয়ে যাবেন। এবং যাদের বিয়ের জন্য কাজ আসে, কথা বলে কিন্তু কাজ হবে হবে, হঠাৎ অজানা কারণে কাজটি ভেঙে যায়, এই বিয়েটি আর হয় না, তারাও আজকের এই ভিডিওটি গুরুত্ব দিয়ে শুনুন, গুরুত্ব দিয়ে দেখুন, ইনশাআল্লাহ আমি সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। এবং কথা দিলাম, যদি আপনারা আমলটি এভাবে করেন ইনশাআল্লাহ বিয়ে শাদী হবেই। প্রিয় ভাই বোনেরা, যাদের বিয়ে শাদী হয় না তারা খেয়াল করে শুনুন। সূরাতুল জিনের 2 নম্বর আয়াত, 30 নম্বর 29 নম্বর পারার সূরাতুল জিন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, 1 নম্বর আয়াত। 2 নম্বর আয়াত, ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। সূরা জিনের 2 নম্বর আয়াত খেয়াল করে শুনুন। আপনি সূরা জিনের এই 2 নম্বর আয়াতটি 7 বার পড়বেন। কয়বার? 7 বার। ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। 7 বার পরে পানিতে ফু দিবেন। একটি বোতলের ভিতরে পানি নেবেন, সেই পানিতে ফু দিবেন। ফু দিয়ে এই পানি থেকে অল্প অল্প পানি নিয়ে 41 দিন পর্যন্ত গোসল করবেন। কয়দিন? 41 দিন। আমি আবার বলতেছি, ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। এই আয়াত পড়ে পানিতে 11 বার এই আয়াত 11 বার পড়ে পানিতে ফু দিবেন। সেই পানি দিয়ে 41 দিন পর্যন্ত গোসল করবেন। ইনশাল্লাহ 41 দিনের ভিতরেই আপনার বিয়ে শাদীর ব্যবস্থা হয়ে যাবে। আবার যদি কাউকে দেখতে আসে কিন্তু কথাবার্তা বলে চলে যায়, বিয়ে শাদী হয় না, তারা এই আয়াত পড়ে ছেলে পক্ষকে আপনারা যা খেতে দিবেন সেই খাবারের ভিতরে এই আয়াত মাত্র একবার পরে ফু দিয়ে দিবেন। যদি চা খাওয়ান, চার ভিতরে ফু দিয়ে দিবেন। সেমাই শরবত খাওয়ালে সেমাই শরবতের ভিতরে ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন সেই কাজ কখনই আর ভাঙবে না, সেই বিবাহ কখনই আর ভাঙবে না। প্রিয় ভাই বোনেরা, ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি, এটি যদি আপনারা সহিভাবে না জানেন, যারা সহিভাবে জানে তাদের কাছে গিয়ে আপনি বলবেন যে আয়াতটি পড়ে আমাকে পানিতে একটু ফু দিয়ে দেন, সেই পানিটি এনে আপনারা গোসল করবেন। এবং যদি খাওয়াতে চান তাহলে সেই পানিটি আপনি খাবারের ভিতরে দিয়ে দিবেন, নাস্তার ভিতরে দিয়ে দিবেন, চার ভিতরে দিয়ে দিবেন, ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। এবং যাদের বাচ্চা কাচ্চা হয় না, বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা হয় না, তারা এই আমলটি করবেন। আমলটি হলো আল্লাহ তাআলার একটি নাম আছে ইয়া মাতিনু। কি নাম? ইয়া মাতিনু। মিলামেশার পরে স্ত্রীর নাভিতে হাত রেখে স্বামী 80 বার হাত ঘুরাবেন এবং 80 বার ইয়া মাতিনু এই নামটি পড়বেন। মিলামেশার পরে স্ত্রী নাভিতে হাত রেখে স্বামী ইয়া মাতিনু আল্লাহর এই নামটি 80 বার পড়বেন, 80 বার হাত ঘুরাবেন ইনশাআল্লাহ। এভাবে টানা 30 দিন, যতদিন পর্যন্ত মেয়েদের শরীর ভালো থাকে ততদিন পর্যন্ত টানা 30 দিন প্রতিদিন মিলামেশা করার জন্য চেষ্টা করবেন। রাত্র 12টার পরে ফজরের আগে যে কোনো সময়, এবং এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে নেককার সন্তান দান করবে নয়। প্রিয় ভাই বোনেরা, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।